দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং আপনারা দেখছেন এখানে মাংসের গরু, আর এই গরুগুলো কিনেছেন আমাদের প্রিয় এক ভাই, নোয়াখালী থেকে এসেছেন। এবং ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো ভাই আছে, ভালো আছে। ভালো আছেন আপনি?
জি, নোয়াখালীর কোন জায়গাটায় আপনি এই গরুগুলো বিক্রি করবেন?
নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা পানির ট্যাঙ্কির সামনে থাকবে, সামনে থাকবে।
পানির ট্যাঙ্কের সামনে থাকবে।
হ্যাঁ,
নাম আছে কোনো দোকানের?
দোকানের নাম আছে মাহিদুয়া মাংস দোকান।
মায়ের দোয়া মাংসের দোকান এখানে।
মাংস দোকান। আমার নাম আছে মঈন খান, দেখা যাচ্ছে সাইনবোর্ডে,
আচ্ছা, আর মোবাইল নাম্বারও আছে, সেটাও আমরা নিব, পরে নিচ্ছি।
মোবাইল নাম্বার আছে।
এখন কথা হচ্ছে গোটা গরু বিক্রি করবেন না মাংস বিক্রি করবেন, কোনটা?
আমি তো গোটা বিক্রি করি আর মাংস কাটার জন্য কাটে বিক্রি করি।
আচ্ছা, গোটা বিক্রি করেন, কাটাইও বিক্রি করেন। আচ্ছা, তো কতগুলো গরু কিনেছেন আসলে আপনি?
15টা ভাই, 15টা।
15টা। 15টা কেমন হচ্ছে আসলে এদিক থেকে নিয়ে গিয়ে আপনার এখানে কেমন হচ্ছে?
ও ভাই 28,000, 29,000, 30,000 টাকা মন পড়ে যায় পৌঁছানোর জন্য, এরকম পড়ে যায়।
আচ্ছা, পৌঁছানো পর্যন্ত। তো বেচেন কত টাকা?
বেশি 750-এ বিক্রি করি, 720 টাকা বিক্রি করি, যে কোনো রেটে বিক্রি করি। কাস্টমার তো এটা তো কাঁচামাল, এটা এক রেটে বিক্রি করা যায় না, যে কাস্টমার যেভাবে হয় সেভাবে দেওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেওয়া যায়। তার মানে আপনি মানে মোটামুটি থাকে আর কি, লস তো আর হয় না।
থাক
যদি লস হতো তাহলে তো বারবার এখানে আসতেন না।
না, লস কেন হবে? ব্যবসা করলে লস হবে, ব্যবসা হবে, সব কিছু হবে।
হ্যাঁ, সবই হবে। আচ্ছা, আমাকে দুই একটা গরুর দাম বলতে পারবেন?
পারম
যেমন এটা তো হচ্ছে একটা বাঞ্জি গরু নাকি? বাঞ্জি গরু কতটুকু ওজন হবে এটা?
হবে, এটা 5 মণ হবে, 5 মণ হবে।
5 মণ হবে। 5 মণ কত পড়ছে?
52।
1,52,000। 1,52,000। এটা কি সেট সহ না সেট বাদ দিয়ে?
না, আমাদের নোয়াখালীর যে সিস্টেম আছে এই সিস্টেমে কোনো সেটেড নেই, মানে আমাদের হিসাব সব কল্লা কল্লা কলিজা এগুলা সব একসাথে, একসাথে
নোয়া একসঙ্গে? হ্যাঁ, একসাথে। আচ্ছা, নোয়াখালীর সিস্টেম আলাদা, চট্টগ্রামের থেকে আলাদা।
আলাদা, মানে এক এক জায়গায় এক এক সিস্টেম।
আচ্ছা, এক এক জায়গায় এক এক সিস্টেম। তো এটা একটা। আচ্ছা, তারপরে আমরা ওখানে কাউসার ভাইকে দেখছি, মানে কাউসার ভাই কি এগুলো করে দিয়েছে নাকি?
কাউসার ভাই কিনে দিচ্ছে, কাউসার ভাইয়ের কাছে আমি সব কিনছি, কাউসার ভাইয়ের দেখা দেখা দিচ্ছি, কাউসার ভাই কিনছে।
আচ্ছা, কাউসার ভাই দেখা দিচ্ছেন, কাউসার ভাই কিনছে। আচ্ছা, তারপরে এখানে একটা ষাঁড় গরু দেখছি, এটা কতটুকু আইডিয়া করতেছেন আসলে?
8.5 মণ হবে, 8.5 মণ
এটা 8.5 মণ।
হবে।
তাহলে এটা কেন 5 মণ বললেন ভাই?
এটা হলো বকনা গরু, এটা হলো ষাঁড় গরু, বিশাল বড় না এটা।
আচ্ছা, হ্যাঁ, কিনা বেশি,
এটা কিনা তো বেশি, হ্যাঁ কিনাও বেশি, 2,32,000 টাকা কিনে এটা
2,32,000 টাকা কেনা, 8.5 মণ হবে।
কিনে, 8.5 মণ হবে।
একটু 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 দাঁড়াও তো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
এটা হচ্ছে 2,32,000 টাকা, 8.5 মণ ওজন হবে। আচ্ছা,
বিশাল গরু, টাইট, অনেক মাংস।
টাইট।
টাইট গরু ভাই, 4 দাঁত বয়স। 4 দাঁত বয়স।
এই সাবধান, 4 দাঁত বয়স। আচ্ছা, তারপরে ষাঁড় গরু আমরা কয়েকটা দেখবো। ওইখানে এখানে দুইটা আছে, একটা দেশাল, এটা কি সাইওয়াল না দেশাল?
এখানে দুইটা সাইওয়াল, সাইওয়াল
সাইওয়াল। এটা নেওয়ার কারণ কি? আপনি তো আবার সাইওয়াল পছন্দ করেন না,
দেশি, দেশি। এটা হট্টা বলতে লইছি।
মানে দেশা, দেশি, দেশি।
হ্যাঁ দেশি, হট্টা বলতে লইছি,
এটা তো সাইওয়াল না,
দেশি
তাই না?
সাইওয়াল।
এটা কতটুকু ওজন হবে?
4 মণ হবে।
4 মণ।
একদম শিলা ভাই। হ্যাঁ
একদম শিলা গরু, বুঝছে?
হ্যাঁ,
এই যে দেখেন গরু শিলা।
শিলা গরু
এটা গাড়ির জালে এটা ভাঙবে না, এটা টাইট।
ভাঙবে না, যেরকম আছে ওরকমই থাকবে, ওরকমই থাকবে।
এটা আবার ভাঙিয়ে দেবে, এটা একটু লুজ, এটা লুজ একটু ভাঙবে।
এটা এটা তাহলে এটা কিভাবে বিক্রি করবেন আসলে?
এটা হবে আমাদের বসার বুঝে, এটা বুঝ আছে, বয়স হবে লইছে মানে লইলে কি করবো এখন,
হ্যাঁ বুঝ হবে না,
মানে কষার বুঝ আছে।
বসার বুঝ আছে।
বুঝ আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা কতটুকু ওজন হবে?
এটা এটা 5.5 মণ হবে।
হ্যাঁ,
সেট বাদ দিয়ে 5.5 গুণ হবে,
না না সেটের না, সবাই টোটালি 5.5 মণ হবে।
5.5 মণ হবে।
হবে
আচ্ছা, 5.5 মণ।
কোনো ইয়ে হবে না। এটা পালাও যাবে ভাই, বুঝছে?
এটা হচ্ছে, এটা পালাও যাবে।
পালার জন্য এটা ভালো।
আচ্ছা,
এটা দেখেন,
বেশ কিছু বাঞ্জি গরু দেখছি।
এটা বকনা সব, সব বকনা বকন।
হ্যাঁ, সব বকনা। এটাও, এটা কতটুকু হবে মইন ভাই?
এটা হবে 3 মণ হবে, 3 মণ 10 হবে।
কি 3 মণ 10-এর বেশি হবে ভাই?
কত হবে?
হ্যাঁ মইন ভাই, এটা কম বলতেছেন না, বুঝলাম না।
না হবে, এরকম হবে, হবে।
হ্যাঁ, আমি আইডিয়া কিন্তু বেশি করছি, হবে কি না বলেন?
আমি কত কালে আড়াই করছে
না না, আপনি বলেন না বেশি, আপনি যেটা বলছেন তার থেকে বেশি হবে কি না?
না, আমি এটা ঠকে গেছি ভাই। এটা 3.5 মণ 10 হবে।
আবার 3 মণ 10-এর কয়। না না মইন ভাই, এটা তো কেমন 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 লাগতেছে আবার।
কিসমতে যদি হয়তো বাইটতেও পারে, 4-5 কেজি বাইটতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 আসেন,
আমি
এইটা
এটা আসি মইন ভাই, এটা পিওর বাঞ্জি।
এটাতে একটা একটু কথা বলেন, কত দূর হবে কথা বলেন, ওজন কত দূর হবে?
কাউসার ভাইয়ের সঙ্গে? হ্যাঁ, কাউসার ভাই বলেন তো।
এটা 5.5 মণ ওজন হবে
5.5 মণ এক জায়গায়
এক জায়গায়।
মন কি 25 কেজি মন হয় নাকি 30 কেজি মন হয়?
40 কেজি এর মধ্যে।
40 কেজি মন হয়।
40 কেজি। হ্যাঁ,
তাহলে আপনি এটার অনেক চর্বি বাদ যাবে, চর্বি বাদ যাবে।
চর্বি বাদ যাবে। আচ্ছা, যেটা বলছেন হবে না কেন ভাই?
যেটা বলে এটা হবে না, এটা হবে না, না। তাহলে এটা আল্লাহর হস্তে পাইয়া গেলাম গরু।
আল্লাহ রাস্তা ভাই গেলেন।
হবে এটা তো ভাই, বুঝছেন, এটা লাভ বেশি হবে,
হ্যাঁ,
এটা তো লাভটা বেশি হবে।
এটাতে লাভ
ভাইজান গরু এক গাড়ি কিনতে তাহলে 4-5টা এদিক এদিক হয়,
এদিক হয় হয়।
একটা বাকি
দুটা হয়তো মন মতন হয়ে যায়, সবগুলো কিন্তু একরকম হয় না।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা মন মতো হয়েছে, এটা মন মতো হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা বাইরে কিনা এই তিনটা, এটা আর হলো এটা, ওই এটা এক নম্বর, এটা এক নম্বর,
হ্যাঁ, ওই ষাঁড় গরুটা। আচ্ছা, এই ষাঁড় গরুটা আপনি আসেন তো একটু। এই যে 1,66,000, আপনি দাম দিছিলেন একবারে 1,60,000।
66,000, 60,000।
হ্যাঁ, বলেন এখন এটা নিয়ে বলেন বিস্তারিত।
হ্যাঁ এটা তো কাজ চলে, সেটা তো আপনি ভালো জানেন, নুন ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 5.5 মণ হবে ভাই,
5.5 মণ হবে,
কারো 75 বলছিল সকালে, দেয় নাই, দিতে পারে না, ধরতে পারে না।
ভাগ্য ভালো হলে 10 কেজি আর বাইতে পারবো।
বাড়তে পারে। হ্যাঁ, এটা
হ্যাঁ এটা
শিরা ভাই করবো।
শিলা।
টাইট করু তো অনেক সিলাই হোয়াইট হবে, হোয়াইট হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট হবে গরুটা। গরুটা
তিন দাঁত তো, তিন দাঁত।
কয় দাঁত? 3 দাঁত। গরুটার পিছনে আসেন। হ্যাঁ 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 হ্যাঁ, 3 দাঁত। তাহলে এই হচ্ছে আপনার গরু। মইন ভাই আসেন, আপনি আসেন।
জি ভাই,
আপনার মোবাইল নাম্বারটা বলেন আপনার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে গেলে পাওয়া যাবে, গরুও পাওয়া যাবে, সবকিছু পাওয়া যাবে।
01836132066 পাওয়া যাবে, পাওয়া যাবে। হ্যাঁ
আর কাউসার ভাই সম্বন্ধে কেউ যদি জিজ্ঞাসা করে কিছু
খুব ভালো মানুষ, ওনার সাথে তুলনা করা যাবে না, ও খুব বিশ্বাস আর লোক।
তুলনা করা যাবে না। আচ্ছা কাউসার ভাই, এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
0175
অনেক প্রশংসা করলো তো।
822 3171।
হ্যাঁ, অনেক প্রশংসা করলো।
হ্যাঁ করবে তো ভাই, যেরকম ইয়ে হবে সেরকম প্রশংসা করবে।
হ্যাঁ, যেরকম ইয়ে হবে সেরকম প্রশংসা করলো। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন কাউসার ভাই এবং মঈন ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।